আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, সংসদ নির্বাচন এগিয়ে যাচ্ছে সব প্রস্তুতি। এরপর জানিয়ে দিব বিচারের আকুতি নিয়ে মারা গেল সেই মাদ্রাসা ছাত্রী। এদিকে খাদের কিনারে রাজনীতি কোথায় যাচ্ছে দেশ, বললেন গোলাম মাওলা রনি। আরও জানিয়ে দিব বন্ধুত্বের নামে যে খবরদারি ও প্রভুত্ব করেছেন তা আর চলবে না, বলেছেন গয়েশ্বরচন্দ্র রায়। সর্বশেষ জানিয়ে দিব -2 ষড়যন্ত্র করে লাভ নেই, বলেছেন কাইসার কামাল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। সংসদ নির্বাচন এগিয়ে যাচ্ছে সব প্রস্তুতি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতিমূলক কাজ এগিয়ে চলছে। নতুন নির্বাচন কমিশন দায়িত্ব নিয়েই নীরবে নির্বাচনের প্রস্তুতিমূলক কাজ করে যাচ্ছে। জানুয়ারির মধ্যে সংস্কার কমিশনগুলোর প্রতিবেদন রেখে নির্বাচনী সংস্কারের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন। 2025 সালের ফেব্রুয়ারি মার্চের মধ্যে নির্বাচনী আইন প্রণয়নের ব্যবস্থা নেবে সংশ্লিষ্ট কমিটি। ভোটার তালিকা হালনাগাদের বিষয়ে ইতোমধ্যে চিঠি ইস্যু করেছে নির্বাচন কমিশন। গত রবিবার সংসদীয় আসনের সীমানা নির্ধারণ সংক্রান্ত বিষয়ে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের সঙ্গে বৈঠক করেছে কমিশন। সংসদ নির্বাচন অনুষ্ঠানে প্রয়োজনীয় বিভিন্ন মালামাল সংগ্রহের বিষয়েও কাজ চলছে। বিচারের আকুতি নিয়ে মারা গেল সেই মাদ্রাসা ছাত্রী। ধর্ষণের বিচার না পেয়ে দেশের বিজয় দিবসে পরাজয়ের গ্লানি নিয়ে অবশেষে মারা গেল ময়মনসিংহের নান্দাইল উপজেলার সিংরাইল ইউনিয়নের এক মাদ্রাসা ছাত্রী। সোমবার 16 ডিসেম্বর সকালে নিজ বাড়িতে মারা যায় এই ভুক্তভোগী। এ নিয়ে ভুক্তভোগী পরিবার ও স্থানীয়দের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। জানা যায়, দীর্ঘ 3 মাস ধর্ষকের হাতে নির্যাতনে প্রথমে ডান চোখ হারায় ছাত্রীটি, পরে অর্থাভাবে চিকিৎসা না করার কারণে অবশেষে আজ প্রাণ হারায়। ধর্ষণের বিচার না পেয়ে অসহায় এই বাবা মা এখন মেয়েকে হারিয়ে দিশেহারা। জানা যায়, ধর্ষণে অভিযুক্ত মোহাম্মদ হোসেন সিংরাইল ইউনিয়নের কুচুরি চরপাড়ার হানিফ মিয়ার ছেলে। সে বাকচান্দা আব্দুস সামাদ একাডেমির দশম শ্রেণীর ছাত্র। হোসেন ওই ছাত্রীকে প্রেমের প্রস্তাব সহ বিভিন্নভাবে উত্ত্যক্ত করত। এক পর্যায়ে গত 1 জুন প্রাইভেট পড়তে যাওয়ার সময় ছাত্রীটিকে দলবলসহ উঠিয়ে নারায়ণগঞ্জে নিয়ে যায় হোসাইন। ওই সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু হলে থানায় গিয়ে কোনো ধরনের আইনি সহায়তা পায়নি ছাত্রীর পরিবার। পরে তার সন্ধানও পায়নি। এ ঘটনার পর গত 6 সেপ্টেম্বর দুপুরে ছাত্রীকে বাড়ির সামনে ফেলে রেখে যায় হোসাইন। পরিবারের লোকজন তাকে উদ্ধার করে প্রথমে ময়মনসিংহ এবং পরে ঢাকার আগারগাঁও চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে ভর্তি করে। সেখানে বাম চোখ বাঁচাতে আঘাতপ্রাপ্ত ডান চোখটি উঠিয়ে ফেলা হয়, যা বর্তমানে ছাত্রীর বাড়ির ফ্রিজে সংরক্ষিত আছে। নির্যাতনের শিকার ছাত্রীর পরিবারের পক্ষ থেকে ময়মনসিংহের নারী ও শিশু নির্যাতন ট্রাইব্যুনালে মামলা করা হলেও অভিযুক্তকে গ্রেফতার করা হয়নি। খাদের কিনারায় রাজনীতি, কোথায় যাচ্ছে দেশ, বলেছেন গোলাম মাওলা রনি। কোনরকম ভূমিকা ভান ভানিয়া না করেই শিরোনাম নিয়ে আলোচনা শুরু করা যাক। আজকের বিষয়ের পরিধি অনেক বড়। আমাদের রাজনীতির সঙ্গে আওয়ামী লীগ, বিএনপি, জামাতের হাল হাকিকত জড়িত। জাতীয় পার্টি সহ দেশে বিদেশের গোয়েন্দাদের অর্থ হুমকি ধমকিতে লম্ফঝম্ফকারী ছোট ছোট রাজনৈতিক দলও ইদানিংকালে অতিমাত্রায় গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। কিন্তু সবার ওপর এখন জুলাই আগস্ট বিপ্লবের সমন্বয়কদের মতিগতি, কিংস পার্টি গঠন, আগমন ও পরিচালনা নিয়ে নানা রকম তর্কবিতর্কের সঙ্গে যুক্ত হয়েছে ভারত বাংলাদেশের সীমান্তে উত্তেজনা, দিল্লি ও ঢাকার শীতল সম্পর্ক এবং দুই দেশের জনগণ, মিডিয়া আমলাদের মধ্যকার অস্থিরতা। উল্লিখিত সমস্যা ছাড়াও মিয়ানমার সীমান্তে আরাকান আর্মির বিজয়, সিরিয়ার বাশার আল আসাদের পতনজনিত সমস্যা বাংলাদেশের রাজনীতির হিসাবকে জটিল করে দিয়েছে। আমেরিকায় ডোনাল্ড ট্রাম্পের বিজয় এবং হাল আমলে দেশের অভ্যন্তরে চীন ও পাকিস্তানের অতি গুরুত্বপূর্ণ হয়ে ওঠা এবং প্রো ইন্ডিয়ান সবকিছু ব্যাকফুটেজে চলে যাওয়ার মাধ্যমে অর্থনৈতিক কূটনীতি এবং রাজনীতিতে তিন ধরনের সমস্যা তৈরি করে ফেলেছে। সমস্যাগুলো ততটা জটিল কুটিল এবং মহামারীতে রূপ যেভাবে ক্রমশ বাড়ছে, তাতে আর কেউ চাইলেই সমস্যা থেকে যেমন নিজেকে দূরে রাখতে পারবে না, তদ্রূপ কোনো মানব, মহামানব কিংবা অতিমানবের সাধ্যেও এসব সমস্যা রাতারাতি দূর করা সম্ভব নয়। ফলে অন্তহীন সমস্যার জালে বন্দী হয়ে সমস্যার স্রোতে আমরা সবাই মিলে সমস্যার সাগরে পতিত হওয়ার জন্য দুরন্ত বেগে বয়ে চলেছি। বন্ধুত্বের নামে যে খবরদারি ও প্রভুত্ব করেছেন তা আর চলবে না, বলেছেন গয়েশ্বরচন্দ্র রায়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় ভারতের উদ্দেশ্যে বলেছেন, আপনারা আপনাদের বান্ধবীকে নিয়ে গেছেন, এখন এমন বিপদে পড়েছেন যে বাংলাদেশের মানুষ ধর্মবর্ণ দলমত নির্বিশেষে আজকে বুক টান করে আপনাদের বিপক্ষে দাঁড়িয়ে গেছে। দিল্লিতে বসে ষড়যন্ত্র করলে আপনারা বাংলাদেশের মানুষের কাছে কোনোদিনও ঠাঁই পাবেন না। বন্ধুত্ব হবে সমানে সমান, বন্ধুত্ব হবে সমান ন্যায্যতার ভিত্তিতে। আমরা অবশ্যই সকল রাষ্ট্র এবং প্রতিবেশী দেশের সঙ্গে বন্ধুত্ব চাই, তবে বন্ধুত্বের নামে যে খবরদারি এবং প্রভুত্ব করেছেন সেই প্রভুত্ব আর বাংলাদেশে চলবে না। সোমবার ১৬ ডিসেম্বর বিকেলে খুলনা নগরীর শিববাড়ি মোড়ে মহান বিজয় দিবস উপলক্ষে খুলনা মহানগর ও জেলা বিএনপি সমাবেশের আয়োজন করে। সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ভারতকে উদ্দেশ্য করে তিনি আরও বলেন, যদি ভিসা বন্ধ রাখেন তাহলে দেখেন আপনাদের হাসপাতালগুলো চলে কিনা, হোটেলগুলো চলে কিনা, কলকাতায় দুর্ভিক্ষ নামে কিনা। আসুন বন্ধুর মতো হাত মিলান, আপনার স্বার্থ আমরা দেখব, কিন্তু আমাদের স্বার্থ বিসর্জন দিয়ে না। আমাদের স্বার্থকে সম্মান করতে হবে। তিস্তার ন্যায্য পানির হিস্যা দিতে হবে, আমাকে ফারাক্কা দিতে হবে। এটা আমার অধিকার, কোনো আবদার না। হাসিনার সঙ্গে যা ভাগাভাগি করেছেন সেটা মুছে ফেলুন, নতুন করে হালখাতা খোলেন। আগামীতে যেই সরকার আসবে সেই সরকার সমানে সমানে চলবে। হাজার বছর বঞ্চিত আমরা আর বঞ্চিত হতে চাই না। রক্ত যখন দিয়েছি, লড়তে যখন শিখেছি, আমাদের অধিকার আমরা আদায় করব যে কোনো মূল্যে। গয়েশ্বরচন্দ্র রায় বলেন, নির্বাচনের জন্য সংস্কারে কোনো আপত্তি নেই, কিন্তু নির্বাচনকে মূল লক্ষ্য করে সংস্কারের কাজ করতে হবে। নির্বাচন ছাড়া সংবিধানের সংযোজন সংশোধন কোনোটাই সম্ভব নয়। সে কারণে নির্বাচন জরুরি। রাষ্ট্রের প্রয়োজনীয় সংস্কার বিএনপির 31 দফার মধ্যে রয়েছে। -2 ষড়যন্ত্র করে লাভ নেই বলেছেন কাইসার কামাল। বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কাইসার কামাল বলেছেন, -2-র ষড়যন্ত্র করে লাভ হবে না। ইতোমধ্যে প্রমাণিত হয়েছে খালেদা জিয়া এবং তারেক রহমান বাংলাদেশের রাজনীতিতে অপরিহার্য। তিনি বলেন, পতিত স্বৈরাচার তাদের শাসনামলে দেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করেছে। পাচারকৃত টাকা দিয়ে তারা এখন দেশ অস্থিতিশীল করার চক্রান্তে লিপ্ত। দেশ পরিস্থিতিশীল করাটাই অনেক বড় চ্যালেঞ্জ। তিনি আরও বলেন, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে বিএনপি যে কোনো সময় নির্বাচনের জন্য প্রস্তুত। গতকাল বাংলাদেশ প্রতিদিনকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। বিএনপি কোন কোন সংস্কারের প্রতি গুরুত্ব আরোপ করছে প্রশ্ন করা হলে কাইসার কামাল বলেন, রাষ্ট্র সংস্কারের জন্য 2023 সালের 11 জুলাই বিএনপি 31 দফা কর্মসূচি ঘোষণা করেছে। এ 31 দফার বাস্তবায়ন বিএনপির রাজনৈতিক অঙ্গীকার। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, রাষ্ট্র সংস্কার কোনো স্থিতিশীল বিষয় নয়। সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে সংস্কারেরও পরিবর্তন হয়। পরিবর্তনশীল সমাজের সঙ্গে যখন যেটা প্রয়োজন সে সংস্কার বিএনপি করবে।